Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের ইতিহাস সাবজেক্ট নিয়ে। ইতিহাসের আজকে আমরা 2 মার্কসের উত্তর সহ আলোচনা করব, উত্তর সহ দেখে নেব। তোমরা কিন্তু খাতা পেন নিয়ে বসবে, অতি অবশ্যই উত্তরগুলো নোট ডাউন করে নেবে। তোমরা জানো যে ইতিহাসের 2 মার্কসের তোমাদের মোট টোটাল প্রশ্ন থাকে 16টি, লিখতে হয় তোমাদের 11টি, অর্থাৎ 22 নম্বর কিন্তু তোমাদের থাকছে তোমাদের শুধুমাত্র 2 মার্কসের জন্য। আর 16টি তোমাদের পরীক্ষার খাতায় কিন্তু থাকবে। অর্থাৎ কতগুলো করতে হবে তোমাদের মুখস্থ করতে হবে কিন্তু অজস্র। দুটো একটা মুখস্থ করলাম বা 16টা মুখস্থ করলাম, 16টাই কমন পেয়ে গেলাম, বা 30টা মুখস্থ করলাম তার মধ্যে 16টা পেয়ে গেলাম, এরকমটা যদি তোমাদের কেউ বলে থাকে তাহলে কিন্তু সম্পূর্ণটা ভুল হবে। তোমরা পরীক্ষার খাতায় গিয়ে ডাহা ফাঁসান ফাঁসবে। যদি তোমরা কমন পেতে চাও তাহলে আমি বলবো আমাদের এই আজকের এই একটি ভিডিওতেও সেটা সম্ভব নয়, কিন্তু এই একটি ভিডিওতে আমি যে কটা প্রশ্ন তোমাদের উত্তরসহ আলোচনা করব, মনে রাখবে একটা একটা করে আমি অধ্যায় কমপ্লিট করব, তো সেই জন্যই বলছি প্রত্যেকটা অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু দুটো করে থাকবেই, দুটো করে 2 মার্কসের প্রশ্ন থাকবে। তো সেই জন্যই বলছি আমার প্রত্যেকটা ভিডিওই তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে ভুলবে না পরবর্তী নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব প্রথম অধ্যায় থেকে ইতিহাসের ধারণা। প্রথম প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? যখন কোনো মানুষ নিজের জীবনের ঘটনাবলী বইয়ের আকারে লেখে তাকে বলা হয় আত্মজীবনী। আর জীবনের বিভিন্ন ঘটনাবলী স্মৃতিতে থাকে, অর্থাৎ আমরা মনে রাখি, কিন্তু সেই সকল স্মৃতির ওপর ভিত্তি করে কোনো গ্রন্থ সংকলন করা হলে তাকে বলা হয় স্মৃতিকথা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসর আর মণিকুন্তলা, আর সনের লেখা স্মৃতিকথা হচ্ছে সেদিনের কথা। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি একটা আত্মজীবনীমূলক রচনা, বা সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরা পাতাও একটা আত্মজীবনীমূলক রচনা। ইতিহাসের উপাদান হিসেবে চিঠিপত্রের গুরুত্ব লেখো। বিভিন্ন দপ্তর, উচ্চপদস্থ কর্মচারী, সরকারি দপ্তরের অফিসারদের চিঠিপত্র এবং বিশিষ্ট ব্যক্তিদের চিঠিপত্র আধুনিক ভারতের ইতিহাস চর্চার মূল্যবান উপাদান। স্মৃতিকথা ও আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা হয়? উত্তর, স্মৃতিকথা ও আত্মজীবনীতে লেখক এর প্রত্যক্ষ অভিজ্ঞতা জড়িয়ে থাকে, যা সত্যিকারের ঐতিহাসিক ঘটনার বিবরণ দেয়। এছাড়া এগুলি সমকালীন আর্থ সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবন দর্শনের দলিল হিসেবেও গুরুত্বপূর্ণ। অর্থাৎ ধরো তোমরা যদি তোমাদের জীবনী লিখতে যাও তাহলে তোমাদের জীবনে যা যা ঘটেছে তোমরা নিশ্চয়ই সেই কথাগুলোই লিখবে। আর তোমাদের জীবনের ঘটনা বলতে গেলে সেই সময়কার ঘটনাও কিছু উঠে আসবে সেই লেখার মধ্যে। অর্থাৎ সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক অবস্থা কেমন ছিল, সামাজিক অবস্থা কেমন ছিল, সেটাও কিন্তু তোমার সেই লেখনের মধ্যে প্রকাশ পাবে। এই জন্যই আত্মজীবনীমূলক রচনা বা স্মৃতিকথাগুলি কিন্তু আমাদের ইতিহাস রচনার ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নতুন সামাজিক ইতিহাস কী?
অ্যানাল গোষ্ঠীর উদ্যোগে 1960-এর দশক থেকে যে ইতিহাস সমাজের সাধারণ মানুষের জীবন জীবিকা কর্মকাণ্ড নিয়ে আলোচনা করছে, তাই নতুন সামাজিক ইতিহাস চর্চা নামে পরিচিত। দেখো, ইতিপূর্বে কিন্তু ইতিহাস রচনা হয়েছে, তো সেই ইতিহাসগুলো কী নিয়ে কথা বলতো? সেই ইতিহাস হচ্ছে আদিম যুগের মানুষদের বিষয় নিয়ে কথা বলতো। আদিম যুগে মানুষের দেহের আকৃতি কেমন ছিল, মানুষ কি খেত, কি পরতো, সেই সব নিয়ে ইতিহাস ছিল। তারপর হচ্ছে রাজা রাজাদের কাহিনী, কোন রাজা কখন কোন দেশ জয় করেছিল, এইভাবে কিন্তু কাহিনীমূলক আমরা ইতিহাস দেখেছিলাম। সেই ইতিহাসে সম্রাট শাহজাহান ছিল, শাহজাহানের তৈরি তাজমহল ছিল, কিন্তু সেই তাজমহলটা তৈরির পিছনে যে শ্রমিক ছিল সেই সাধারণ শ্রমিকদের কোনো উল্লেখ ছিল না। এই অ্যানাল গোষ্ঠীর উদ্যোগে 1960-এর দশক থেকে ইতিহাসে কি হলো, সাধারণ মানুষের জীবন জীবিকা কর্মকাণ্ড আলোচনা শুরু হলো, সেটা এখনও চলছে। তো এটাই আমাদের নতুন সামাজিক ইতিহাস নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথের জীবন স্মৃতি গ্রন্থের স্বাদেশিকতার কোন ছবি ফুটে ওঠে? রবীন্দ্রনাথের জীবন স্মৃতি যে গ্রন্থ আছে সেই গ্রন্থের স্বাদেশিকতার অর্থাৎ দেশপ্রেমমূলক কোন ছবি ফুটে ওঠে? উত্তর, জীবন স্মৃতি রচিত হয়েছে বাঙালি সমাজের জাতীয় চেতনার উন্মেষ পর্বে। এই গ্রন্থে রবীন্দ্রনাথ স্বদেশী বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি এবং ঠাকুরবাড়ির অন্যদের প্রত্যক্ষ অংশগ্রহণের অভিজ্ঞতার কথা লিখেছেন। নেক্সট, সাবঅল্টার্ন স্টাডিজ বলতে কী বোঝো? উত্তর, জাতি, ধর্ম, বর্ণ ও শ্রেণী প্রভৃতি নির্বিশেষে নিম্নবর্গের মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি, জনস্বাস্থ্য ইত্যাদি নিয়ে যে ইতিহাস চর্চা তাই সাবঅল্টার্ন স্টাডিজ। নেক্সট, স্থানীয় ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। স্থানীয় ইতিহাস চর্চার যে কোনো ছোট ঘটনার বিবরণ জাতীয় ইতিহাস চর্চার ভিত্তি হিসেবে কাজ করে। নিম্নবর্গের ইতিহাস চর্চার লক্ষ্য কী? উত্তর, সমাজে বসবাসকারী বিভিন্ন জাতি, শ্রেণী, লিঙ্গ, ধর্ম প্রভৃতি নির্বিশেষে নিম্নবর্গের মানুষের জীবনযাত্রা তুলে ধরা এর লক্ষ্য। 80-র দশকে নিম্নবর্গের ইতিহাস চর্চার সূত্রপাত হয়েছিল। মহাফেজখানা কি? ইতিহাস চর্চায় এর গুরুত্ব কী? মহাফেজখানা হলো এমন এক ঐতিহাসিক সংগ্রহশালা যেখানে বহু প্রাচীন থেকে বর্তমানের বিভিন্ন চিঠিপত্র বা গুরুত্বপূর্ণ উপাদান সংগ্রহ করে রাখা হয়। আধুনিক ইতিহাস চর্চায় যে কোনো ঐতিহাসিক চিঠিপত্র বা লিখিত উপাদানের প্রয়োজন হলে মহাফেজখানা থেকে তা সংগ্রহ করা হয়ে থাকে। জীবনের ঝরাপাতা কার রচনা? এই গ্রন্থ থেকে আমরা কি জানতে পারি? এটি সরলা দেবী চৌধুরানী রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ। এর থেকে তৎকালীন ভারতীয় কৃষক শ্রমিক শ্রেণীর প্রতি ব্রিটিশ শাসকদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ছাত্র যুবক শ্রেণীর বিপ্লবী কর্মধারা সম্পর্কে জানা যায়।
নাট্যচর্চার ইতিহাস বিষয়ক দুটি গ্রন্থের নাম লেখো। আশুতোষ ভট্টাচার্যের বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস আর সত্যজীবন মুখার্জির দৃশ্যকাব্য পরিচয়। স্থাপত্য ভাস্কর্য বিষয়ক ইতিহাস চর্চার দুটি বৈশিষ্ট্য লেখো। স্থাপত্যের ইতিহাস চর্চায় শাসক গোষ্ঠীর ব্যক্তিগত মানসিকতার প্রতিফলন ঘটে। এছাড়াও আর্থসামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিকও প্রতিফলিত হয়। দুটি পরিবেশগত আন্দোলনের নাম লেখো। উত্তর, চিপকো আন্দোলন সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে এবং নর্মদা বাঁচাও আন্দোলন মেধা পাটেকরের নেতৃত্বে। সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। ক, যে কোনো সংবাদপত্র প্রতিদিন প্রকাশিত হয়, অন্যদিকে সাময়িক পত্র নির্দিষ্ট সময় অন্তর প্রকাশিত হয়। সংবাদপত্রগুলি পৃষ্ঠা সাধারণত খোলাই হয় এবং তা আকারে বড় হয়। অন্যদিকে সাময়িক পত্রগুলির আয়তন তুলনামূলকভাবে ছোট হয় এবং বহু ক্ষেত্রে তা বইয়ের ন্যায় বাঁধানো থাকে। ইতিহাস চর্চার উপাদানরূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী বা কী কী সাবধানতা অবলম্বন করা জরুরি তা লেখো। এক্ষেত্রে বেশিরভাগ সরকারি নথিপত্র ত্রুটিমুক্ত নয়। এছাড়া অনেক ক্ষেত্রেই দেখা যায় গোয়েন্দা ও পুলিশ রিপোর্ট হয় বিকৃত বা ভুলে ভরা ও একপেশে। তাই গবেষক ও ঐতিহাসিকদের সতর্কতার সঙ্গে সরকারি নথিপত্র থেকে তথ্য সংগ্রহ করতে হবে এবং তথ্যের সত্যতা যাচাই করে নিতে হবে, তাহলেই নির্ভুল বা নিরপেক্ষ ইতিহাস রচনা করা সম্ভব হবে। আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো? আধুনিক ইতিহাস রচনার ক্ষেত্রে ঐতিহাসিকগণ কোনো স্থানের নির্দিষ্ট কোনো জনজাতি বা সম্প্রদায়ের জীবনযাত্রা, শিল্প, সংস্কৃতি, ধর্মীয়, সামাজিক রীতিনীতির উপর ভিত্তি করে যখন ইতিহাস রচনা করেন তখন তাকে স্থানীয় ইতিহাস বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে ভুলবে না।